আসসালামু আলাইকুম, Farhana Cooking House থেকে আমি অরিন বলছি। আমি আজকে আমার মার সাথে কচুর লতি রান্না শিখব। আমার সাথে সাথে আপনারাও কচুর লতি রান্না শিখবেন। তো কচুর লতি রান্না শিখে আসুন।
লতি রান্না করার আগে লতিগুলো কিন্তু ভালো করে পরিষ্কার করতে হবে। অনেকে কিন্তু লতি পরিষ্কার করতে পারেন না বিধায় আপনারা কিন্তু খেতে চান না। খুব সহজে 2 মিনিটে আপনি 1 কেজি লতি পরিষ্কার করতে পারবেন। প্রথমে আমি লতিগুলোকে একটু ভালো করে ধুয়ে নিয়েছি, কালো যে চামড়া চুমড়া আছে ওগুলো ফেলে দিয়েছি। এরপর আমি একটা পাতিলে পানি গরম করে সেখানে আমি লতিগুলাকে দিয়ে একটু লেবুর রস দিয়েছি। লেবুর রস দিলে আপনার লতিগুলাতে চুলকাবে না আর হাতটাও কিন্তু কালো হবে না। দেখতে পাচ্ছেন আমি এভাবে চামড়াগুলাকে উঠে নিচ্ছি। তো এভাবে আপনার মানে আমি এখানে 500 গ্রাম লতি পরিষ্কার করতে সর্বোচ্চ আমার 1.5 মিনিট সময় লেগেছে, একদম চটপট উঠে গেছে। তো এইভাবে লতি পরিষ্কার করে আপনিও আপনার পছন্দ মতো যে কোনো মাছ কিংবা চিংড়ি শুটকি দিয়ে তৈরি করে খেতে পারেন। অনেকে আপনার লতি পরিষ্কার করতে হাত কালো হয়ে যায়, হাত চুলকায়। তো এই নিয়মে করলে আপনাদের হাতও চুলকাবে না এবং হাতও কালো হবে না। চলুন তাহলে এখন রান্নার পর্বে।
প্রথমে তেল দিয়ে দিচ্ছি, তারপরে পেঁয়াজ দিয়ে দিচ্ছি, একটু ভেজে নিচ্ছি, আবার নেড়ে নিচ্ছি, তারপরে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, তারপরে একটু মিশিয়ে নিচ্ছি, তারপরে টমেটো দিয়ে দিচ্ছি।
এখন আমরা টমেটোটা একটু মিশিয়ে নিচ্ছি, বুঝতে পারছো?
জি
টমেটোটা সিদ্ধ হওয়া পর্যন্ত এটা মিশিয়ে নিচ্ছি।
মা, এগুলো কি?
এটা হলো হলুদ গুঁড়া। তারপর কি দিয়েছি বলো?
মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া,
এবার দিয়েছি গুঁড়া,
লবণ,
লবণ। এখন এটাকে কষিয়ে নেব। একটু কি পানি দিব? গরম পানি অ্যাড করব।
পানি দিয়ে করব।
মশলাটা কষানোর পরে কি দিয়ে দিচ্ছি?
ইলিশ মাছ
হ্যাঁ, ইলিশ মাছ দিয়ে আমরা ভালো করে এখন মশলাটা কি করব? কষিয়ে নেব।
কষিয়ে নেব।
মশলাটাকে কতক্ষণ কষাতে হবে জানো? 2-3 মিনিট কষাতে হবে। কেন জানো? মশলা কষানোর উপর নির্ভর করবে আজকে লতি রান্নার স্বাদটা। তুমি লতি খেতে পছন্দ করো?
জি, অনেক পছন্দ করি।
গুড। এখন এখানে দিয়ে দিব 2 কাপ গরম পানি দিয়ে আরও 2 মিনিট ব্লক উঠিয়ে নিব। এরপর কি দিয়ে দিচ্ছি?
কচুর
কচুর লতি। কচুর লতিগুলাকে দিয়ে এখন আমি আরও 5 মিনিট রান্না করব। কচুর লতি রান্না করতে কিন্তু বেশি কতক্ষণ কি লাগে না, সময় লাগে না।
লাগে না মা, আমার কচুর লতি খেতে না খুব ভালো লাগে।
তাই?
জি
আচ্ছা, আজকে তোমাকে শুধু কচুর লতি দিয়ে ভাত দেবো, খেতে পারবা?
জি ইনশাআল্লাহ।
এখন কচুর লতিটাকে ঢেকে দিয়ে আরও 2-3 মিনিট রান্না করব। কচুর লতি খেতে আমাদের পরিবারের সবাই কি করে পছন্দ করে। এখন কচুর লতিতে কি দিয়ে দিচ্ছি বলো তো? এটা
লেবু যাতে গলা না চুলকায়।
Very good. এই যে আমার মা তো সব জানে দেখেছি। আমার মা আরেকদিন নিজে নিজে রান্না করতে পারবে, আমাকে শেখাতে পারবে?
জি।
কচুর লতিটা কিন্তু রান্না হয়ে গিয়েছে। এখন একটু সুন্দর একটি গ্রান জন্য দিয়ে দেবো একটু ভাজা জিরা দিয়ে চুলাটাকে বন্ধ করে দেব
3 মিনিটের জন্য না?
গুড। এখন আমরা কি করব, পরিবেশনের জন্য সার্ভিং ডিশে ঢেলে নিচ্ছি। এই মাছের পিসটা কে খাবে, ভাইয়া নাকি তুমি?
আমি।
তুমি। পাপা কে খাবে মাছের মাথা?
মা, তোমার হাতের লতি না খুব মজা হয়।
Very good, very good.
আর আপনারা যারা ভিডিওটা দেখছেন, লাইক, সাবস্ক্রাইব এন্ড শেয়ার করে দিয়েন।
তো বন্ধুরা, আজকে আমার সাথে আমার ছোট্ট মেয়ে অরিন কচুর লতি রান্না করেছে। আজকের কচুর লতি রান্নাটা কেমন হলো অবশ্যই জানাবেন।